কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। জয় রাধে, জয় গোবিন্দ। সকলের মঙ্গল করো। সকালের প্রথম কাজ ট্রান্সপারেন্ট একটি কাপে অল্প একটু জল নিয়ে একটা অ্যাফার্মেশন করা, আর সেই সাথে একটু ডিটক্স ওয়াটার, যেটার মধ্যে থাকে আদা, জিরে, দারুচিনি, গোলমরিচ, মেথি আর একটু মধু। চাইলে তোমরাও এটা করতে পারো। এটাতে কিন্তু শরীর অনেক ভালো থাকে, শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সেই সাথে চুল, স্কিন এগুলোর অনেক যত্ন হয়।
হ্যালো ফ্রেন্ডস, চলো সবাই মিলে একসাথে বলি, we are healthy, wealthy and perfect. তোমরা প্রথমে যে আমাকে দেখলে একটা কাপের এক কাপ জল খেলাম। অ্যাকচুয়ালি কাপে করে জল খাওয়ার সময় আমি একটা অ্যাফার্মেশন করি, আর তারপরে আমি প্রতিদিন সকালবেলায় ডিটক্স ওয়াটারটা খাই।
বন্ধুরা, তোমাদের সাথে তো দীপাবলির ভিডিওটা শেয়ারই করা হয়নি, তো চলো আজকে আমি এডিট করতে বসেছি, দীপাবলির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে একটু গাড়ির আওয়াজ হচ্ছে, যেহেতু বড় রাস্তার ধারেই আমার বাড়ি, তোমরা জানো, তো সেটা একটু তোমরা ম্যানেজ করে নিও। আর এই ব্যাগটা অ্যাকচুয়ালি অর্ডারের ছিল, মানে ভাইফোঁটার অর্ডারের, আমরা যেহেতু কাস্টমাইজ করি, এই ব্যাগটা মিমি আঁকছে। এটা একটা পুরনো কলকাতার এফেক্ট আনা হয়েছে ব্যাগটার ওপরে, তো মিমি আঁকছে। আর চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আরেকটি অন্য ধরনের ভিডিও নিয়ে। তোমাদেরকে এর আগে আমি গল্প করেছি যে আমার একটি বুটিক আছে, যেই বুটিকটার পথ চলা শুরু হয়েছিল দু হাজার সতেরো থেকে, এবং নানান রকম শাড়ি, কুর্তি, পাঞ্জাবি এগুলোর ওপর আমি হাতের কাজ করাতাম। এবং যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আগে আমি আমার বুটিকের জিনিসপত্র নিয়ে নিয়মিত লাইভ করতাম এবং সেখানে নানান ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র থাকতো। তাদের বুটিকে যে সমস্ত শাড়ি আমরা তৈরি করতাম সেগুলো ছিল একেবারেই এক্সক্লুসিভ, যা কিনা অন্য কোথাও পাওয়া যেত না। অ্যাকচুয়ালি এই ভূমিকাটা কেন করলাম সেটা তোমরা একটু বাদেই বুঝতে পারবে। তো চলো মেঘবালিকা সাজঘর বুটিকের একটি শাড়ি তোমরা দেখে নাও। এই যে শাড়িটার ওপরে, এটা একটা খাদির ওপরে আমি এটা প্যাচওয়ার্ক করিয়েছিলাম, কটকি প্রিন্ট দিয়ে, কটকি দিয়ে প্যাচওয়ার্ক করিয়েছিলাম। সেই সাথে মাঝে মাঝে ছোট্ট ছোট্ট করে একটা করে মিরর বসানো হয়েছিল। শাড়িটা ভীষণই এক্সক্লুসিভ, এরকম বহু শাড়ি আমাদের মেঘবালিকায় তৈরি হয়েছে। তো আজকে আমরা কিন্তু একটু সময়ের সাথে নিজেদের কাজেরও পরিবর্তন এনেছি। যেমন ইদানিং আমরা ব্যাগের ওপর কাজ করছি, তোমরা দেখেছো যে পুজোর আগে আমি ব্যাগের ওপর প্যাচওয়ার্ক করিয়েছি। হ্যাঁ, আগে আমাদের পাঞ্জাবির ওপর, কুর্তির ওপর প্যাচওয়ার্ক হয়েছে, কিন্তু ব্যাগের ওপর প্যাচওয়ার্ক আমরা কিন্তু আগে করাতাম না। এখন কিন্তু আমরা ইদানিং ব্যাগের ওপর প্যাচওয়ার্ক করাচ্ছি এবং সেগুলো ভীষণ ডিমান্ড। এই হাতের কাজ করা ব্যাগ প্রচুর বিক্রি করেছি পুজোর আগে, এবং সত্যি কথা বলতে কি ইয়াং মেয়েরা তো ভীষণভাবে প্রেফার করেছে এবং আমাদের মতো মাঝবয়সী মহিলারাও কিন্তু এই টোট ব্যাগ আমার কাছ থেকে খুব আনন্দের সাথে নিয়েছে। সেই সাথে তোমরা দেখেছো যে আমি এই টোট ব্যাগের ওপরে কিন্তু হ্যান্ড পেইন্ট করাচ্ছি এবং মিমি নিজে হাতে এই হ্যান্ড পেইন্টগুলো করছে। দেখো, এটা দুর্গাপুজোর আগেই ব্যাগটা তৈরি করেছিল মিমি, দুর্গা দুর্গা লেখা, যদিও এটা আমার নিজের জন্য তৈরি হয়েছে, কিন্তু এখন কিন্তু আমরা এই ব্যাগ কাস্টমাইজ করছি। দেখছো টোট ব্যাগের ওপর কি মানে অ্যাস্থেটিক ডিজাইন, কি অসাধারণ সুন্দর কাজগুলো।
এই ব্যাগগুলো একটি তুমি পাবে একশো নিরানব্বই টাকায় এবং যদি দুটো ব্যাগ কেনো তাহলে পাবে তিনশো উনআশি টাকায়।
এবং
শুধুমাত্র তাই নয়, আমরা কিন্তু টোট ব্যাগের ওপর যে হ্যান্ড পেন্টিং এর কাজ করছি সেগুলো কিন্তু কাস্টমাইজ হচ্ছে। চলো দেখবে, চলো মিমি একটি ব্যাগ তৈরি করেছে অলরেডি, সেটা তোমরা দেখেও নিয়েছো। তো আমরা কিন্তু টোট ব্যাগের ওপর কাস্টমাইজ করছি এবং নিজস্ব ডিজাইনও আমরা রাখবো, সেই সাথে কিন্তু তোমরা যদি কোনো ডিজাইন বলে দাও সেরকম ডিজাইনও কিন্তু আমরা তৈরি করে দেবো, ঠিক আছে। একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ডিস্টেন্স অনুযায়ী কিন্তু আমাদের ডেলিভারি চার্জ লাগবে। যেরকম ডিস্টেন্স সেই অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জ আমরা ধার্য করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এত সুন্দর ব্যাগটা তোমাদের কেমন লেগেছে।
দেখা যাচ্ছে সিলভারের একটা রেকাপ মানে ডিশ। আরে এ তো ছিল রুমাল, হয়ে গেল বেড়াল, মানে ব্যাপারটা সেই ওই রকমই আর কি। তো যাই হোক, চলো পুরো বিষয়টা তোমাদের খোলসা করে বলি।
আসলে এই সিলভারের রেকাপটাতে আমার মায়ের হাতের ছোঁয়া লেগে আছে। আগেকার দিনে কিন্তু প্রায় সব বাড়িতেই এরকম সিলভারের রেকাপ থাকতো জলখাবার দেওয়ার জন্য। তো যথারীতি আমার বাড়িতেও রয়েছে, যেহেতু আমার মায়ের হাতের জিনিস, তো ভাবলাম চলো এগুলোর উপর একটু আঁকি বুকি করে দেখা যাক কি দাঁড়ায়। তো বসে পড়লাম রং আর তুলি নিয়ে ঘর সাজানোর জন্য। ভাবলাম দেখি একটু আঁকি বুকি করে কোথায় গিয়ে দাঁড়ায়। তো রং তুলি নিয়ে যথারীতি শুরু করে দিয়েছি, যা মনে আসছে আঁকি বুকি কেটে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কি হচ্ছে। অনেকদিন কোনো প্র্যাকটিস নেই, তাই জন্য একটু ভয় ভয়ও পাচ্ছিলাম। তারপর ভাবলাম যাই হোক দেখা যাক না কি হয়। তো যাই হোক এলোমেলো ভাবে যেমন তেমন করে একটা কিছু তৈরি করে ফেললাম। অবশেষে কি দাঁড়ালো বোঝা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, পরের ভিডিওতে দেখে নেওয়া যাবে কি আলটিমেটলি তৈরি হলো। ততক্ষণ একটু অপেক্ষা করা যাক।
বন্ধুরা, এতক্ষণে কিন্তু তোমরা যাবতীয় ছবি আর ভিডিও দেখে বুঝেই গেছো যে এটা কিন্তু আমি একটা রঙ্গোলি থালি বানিয়েছিলাম। আসলে সত্যি কথা বলতে কি অনেকদিন ধরেই ভাবছিলাম এই থালাগুলোর উপর একটু অন্যরকম কিছু করব। তো যাই হোক, যথা ভাবনা তথা কাজ, আমার কথাগুলো কিভাবে ম্যানিফেস্ট হয়ে গেছে আমি নিজেও জানি না, যে আজকে সেই সুযোগ তৈরি হয়ে গেল। তো এইরকম নানান রকম মানে আমাদের অব্যবহৃত জিনিস যেগুলো অসম্ভব মূল্যবান, হয়তো আজকে কোনো কারণে আমরা সেগুলো ব্যবহার করছি না, কিন্তু সেগুলো প্রাণে ধরে আমরা জীবন থেকে সরিয়েও দিতে পারি না। তো সেগুলোকে যদি আরো সুন্দর করে আমাদের জীবনের সাথে এইভাবে একেবারে জড়িয়ে রাখা যায় তবে কেমন হয় তোমরাই বলো। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি প্রদীপ দিয়ে সাজিয়ে নিয়েছি। পুরো বিষয়টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালোই লাগবে, কারণ আমার মন বলছে এটা ভীষণ সুন্দর হয়েছে আর আমার তো ভীষণ ভালো লাগছে।
তো কালী পুজোর দিন অনেক সেজে গুজে বেরিয়ে পড়লাম। একটা মিষ্টি রঙের শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ। এই শাড়িটা আমাকে দিয়েছে আমার পিসি। আর এই শাড়িটা পরে মনটা এত ভালো হয়ে গেছিলো, এত ভালো লাগছিল, এত সুন্দর শাড়িটা। তো রিলস তো বানাতেই হবে, দিব্য রিলস টিলস বানালাম আর ভীষণ সুন্দর করে কালী পুজোর সন্ধ্যেটা কাটালাম। এইভাবে কিন্তু কালী পুজোর দিনটা বেশ কেটে গেল।
দেখো মায়ের ভোগ কাল থেকে বলে যাচ্ছে একটু ভোগ খেয়ে খাওয়ার ইচ্ছে, একটু ভোগ খাওয়ার ইচ্ছে। আজকে দেখো কি কপাল, সকালবেলা এই এখানে আমাদের ইয়ের সামনে দেয়া হচ্ছিল ভোগ। ও বাবা, এত ভালো লেগেছে, তুই যেটা খাচ্ছ এইভাবে।
মায়ের ভোগ বলে কথা, কাল থেকে ভালো গায়ে কাটা দেয় এরকম ভাবে, মানে ভোগ পাওয়া প্রসাদ পাওয়া, এত মায়ের ভোগ খেতে প্রত্যেক বছর কোথাও কোথাও থেকে মায়ের ভোগ পুজো কালী পুজো নিমন্ত্রণ থাকে বা কিছু পেয়ে যায়।
মানে কাল থেকে অন্তত মানে আট দশ বার বলেছে খুব ভোগ খেতে ইচ্ছে করছে, খুব ভোগ খেতে ইচ্ছে করছে।
আমি ভাববো, আমি বলছি মায়ের ভোগ পেলাম না, একটু মায়ের ভোগ পেলাম না, এক কণা মায়ের ভোগ পেলাম না, কি অভাব। আমি মনে ভাবছি মায়ের ভোগ একটু পেলাম না। ও বাবা, একটু আগে অরূপ বেরিয়েছে, অরূপ ওখান থেকে দেখে একটা হাতে করে নিয়ে এসছে। আর কি এটা বলে ভোগ দিচ্ছে এখানে, তাই
একদম বাড়ির সামনেই আমাদের।
এইখানে ভ্যানে করে গিয়ে বলছি আমার না কাল থেকে খুব মায়ের ভোগ খেতে ইচ্ছা করছে। বলে তাই, দাঁড়ান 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 আপনাকে দিচ্ছি বলে দুটো আবার বাটিতে ভর্তি করে দিয়ে দিল। এত মানে সত্যি ভোগ, ভোগের মানে সত্যি বড় কথা, ভোগ দর্শনে দুর্ভোগ মানে দুর্ভোগ কাটে। বন্ধুরা তোমরা দেখো, এইটা একটুখানি শাল পাতাটা মানে এনে রাখতে গেছি, ছিঁড়ে গেছে, ভারী তো গরম তো। দেখো কথায় বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো তোমাদের ভোগ দর্শন করালাম মায়ের ভোগ, খুব খুব শান্তি লাগবে, খুব শান্তি লাগবে। আজকে মানে অনেকটা খাওয়া হয়ে গেল, ভারী হয়ে গেল পেট।
যাক, মা তোমার মনের ইচ্ছে পূরণ করে দিয়েছে।
আমি আর এবারে দুপুরে এখন আর কিছু খাবো না, বুঝলে তো, অনেকটা মানে পেট ভারী হয়ে গেছে। সন্ধ্যাবেলা একটু রেডি হয়েছি বেরোবো। মিমি আসলে ওর বন্ধুদের সাথে একটু বেরোলো, এই আশেপাশে ঠাকুর ফাকুর দেখতে গেছে। তো বলে গেল পাপার মা তুমি এই পাশে একটা পুজো হয়েছে, খুব ভালো নাকি হয়েছে, কি হয়েছে জানি না, বারবার করে বলে গেল তোমরা একটু গিয়ে দেখে এসো। তো এই আমি কাজ টাজ সেরে নিয়ে তারপর রেডি হয়েছি, শাড়ি আর পরছি না, পারছি না, গরমে কষ্ট হচ্ছে। ওর উপর আমি এদিকে এসো, ভালো এফেক্ট আসছে, ওই পিছনের লাইটটার এফেক্ট। তো বেরোচ্ছি, কি হয় না হয় মানে ওখানে কি স্পেশালিটি আছে আমি জানি না, তো যাই তোর সাথে শেয়ার করবো।
বেরিয়েছি, মেয়ে বললো যে এখানে একটা খুব ভালো নাকি পুজো হয়েছে, তো সেটাই দেখতে বেরিয়েছি। চলো।
আমার তো বাজি ভীষণ ভয় লাগে বাবা গো, হঠাৎ হঠাৎ করে বাটে, খুব ভয় পাই, ভীষণ ভয় পাই। এখন অ্যাকচুয়ালি অনেকটা রাত হয়ে গেছে, দশ সাড়ে দশটা বেজে গেছে। ঘরের পাশেই যেহেতু তাই জন্য এখন এতটা রাত যাচ্ছি না। দেখা যাক কি হয়েছে। মেয়ে বললো ভালো হয়েছে, স্পেশাল হয়েছে। ও ও একটু পরে চলে আসবে, বন্ধুদের সাথে বেরিয়েছে। তো বারবার বললো যাও যাও দেখে আসো দেখে আসো। শাড়ি পরতে বলেছিল কিন্তু গরমে আর শাড়ি পরতে পারছি না। তো যাচ্ছি, তোমার সাথে শেয়ার করবো। দেখা যাক কি হয়েছে। লাইন রয়েছে, কিরকম একটা ভুতুরে ভুতুরে আওয়াজ হচ্ছে ভেতরে, আমি জানি না কি হচ্ছে। চলো লাইন নিয়ে ঠাকুর দেখা, বুঝতেই পারছো। গেটের কাছে এসে গেছি, এন্ট্রি করবো। কিরকম একটা রহস্য রহস্য গন্ধ পাচ্ছি, জানি না কি। চলো গেলে ভিতরে চিৎকার শুনছো, প্র্যাকটিক্যালি আমি ওরকম চিৎকার করছিলাম ভয়ের চোটে। আসলে এটা একটা ভূতের প্যান্ডেল আর ভেতরে প্রচুর ভূত।
আমি ওটা প্রথমে ইয়েই করিনি।
ফ্রেন্ডস, আমি ভেতরে গিয়ে প্রায় সেন্সলেস হয়ে গেছিলাম। আমার মনে হচ্ছে আমি কোথায় প্রেত লোকে চলে এসেছি। ভয়ঙ্কর ভয়ঙ্কর সে প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আমি মানে অরূপের কাছে শোনো, আমি পুরো সেন্সলেস হয়ে গেছিলাম।
ভয়ঙ্কর ব্যবস্থা করেছে ভেতরে, অন্ধকারের মধ্যে হঠাৎ হঠাৎ করে বেরিয়ে আসছে বিভিন্ন,
আর আমি ভয় পাচ্ছি বলে চিৎকার করছি, আরো বেশি আমার সামনে এসে অদ্ভুত কাণ্ড।
আরো বেশি অসুস্থ হয়ে যেতে পারে, ওখানে হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে, এইভাবে ওরা মানে এটা প্রেজেন্ট করছে আর কি।
হার্ট ফেল, আমার হার্ট ফেল করে যাওয়ার মতো অবস্থা। হ্যালো বন্ধুরা, চলো সবাই একসাথে বলি, we are healthy, wealthy and perfect.
কি শরীর ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ শরীর
আর অসুস্থ লাগে না তো? বাবা বন্ধুরা, কালকে যা অবস্থা হয়েছে কি বলবো তোমাদের, মানে আমি রীতিমতন ঘাবড়ে গেছি, ভূতের ভয়তে না, ওর অবস্থা দেখে। সে ওই
ভয় দেখা ভয়ঙ্কর অবস্থা হয়েছে ভিতরে গিয়ে।
মানে ভালো মানে ভয়ঙ্কর একটা ইয়ে তৈরি করেছে, পরিবেশ তৈরি করেছে, কিন্তু প্রথমে তো মজা লাগছিল, কিন্তু পরে পরে ওই মজাটা আমার আস্তে আস্তে আতঙ্কে হয়ে গেল একে একে নিয়ে।
ওরকম করাই উচিত না, যে কেউ হট করে কারো হার্ট ফেল করে যেতে পারে। আমার একটু মজা লাগেনি। ঢুকেছে একটা একটা মানে পুরো গলির মতো করেছে প্যান্ডেলটা, অন্ধকার, পুরো ঘুটঘুটা অন্ধকার। এবারে ঢুকেছি, ঢুকে প্রথমে একটা সাদা শাড়ি পরা, সাদা চুল, একটা লম্বা একটা ওই রেখে হয়ে গেছে বিভৎস।
বিভৎস মুখটা
এবার এগোচ্ছি, প্রত্যেকটা এরকম এঁকে বেঁকে এঁকে বেঁকে মোড়ে একটা করার।
মরে
আমি যে চিৎকার করছি তার স্বরে ওরা আরো আমাকে এসে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, মানে এত ভয় আমি না এগোতে পারছি না পিছোতে পারছি, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম।
এখানে মানে এবারে ওখানকার ইয়ের লোকেরাও
ওখানকার যারা অর্গানাইজার যারা রয়েছে তারা আমাকে নিয়ে ভয়, কালকে ভয় পেয়ে গেছে আমাকে দেখে, আমি এত অসুস্থ হয়ে পড়েছি।
চেয়ারে ফেয়ারে বসিয়ে জল ফল দিয়ে আপনি।
সবটাই শুনলে ওখানকার অর্গানাইজাররা বেশ ভয় পেয়ে গেছিলো আমার অবস্থা দেখে। যাই হোক, আর কি বলবো, যেটা মেন কথা হচ্ছে এখন থেকে কিন্তু ছোট ছোট মিনি ভ্লগ আকারে ভিডিও আসবে, কারণ বড় ভ্লগ দেওয়া হয়ে উঠছে না, সব দিক সামাল দিতে পারছি না, বুঝতেই পারছো। তবে মাঝে মধ্যে চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার, তবে এখন থেকে বেশিরভাগই কিন্তু মিনি ভ্লগ আসবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।